নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। পুরো বাড়িতে তালা বন্ধ করে দেখবেন মকর রাশি পরিবারের গভীর রহস্য উন্মোচিত হবে আঠাশ থেকে একত্রিশে মার্চ। এই কথা চার দেওয়ালের বাইরে না যায়। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই কমেন্টে জয় মাতা রানী লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি আবেগিকভাবে সংবেদনশীল অনুভব করতে পারেন। আপনার আবেগিক স্বাস্থ্যের যত্ন নিন এবং প্রয়োজনে সমর্থন চাইতে ভুলবেন না। সম্পদ পরিকল্পনায় খরচ অপটিমাইজেশনের প্রস্তাব আপনার বিশ্লেষণী মনোভাবকে প্রদর্শন করে। আপনার কর্মজীবন উজ্জ্বল হয়ে উঠেছে এবং শীঘ্রই আপনার আর্থিক অবস্থা আপনার কঠোর পরিশ্রমের প্রতিফলন হবে। আপনার ভূমিকার প্রতি নিষ্ঠা গুরুত্বপূর্ণ অর্জনের ফলাফল হবে। ব্যবসায়ের সুযোগগুলি ইতিবাচক দেখা যাচ্ছে, তবে নিশ্চিত করুন যে আপনি উদাসীন হচ্ছেন না। আপনাকে মনোযোগী থাকতে হবে এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। আর্থিক বিষয়গুলি স্থিতিশীল হবে, তবে আপনার খরচের অভ্যাস সম্পর্কে সচেতন থাকা গুরুত্বপূর্ণ। প্রিয়জনদের সাথে যে কোনো স্থায়ী সমস্যা সমাধান করার এই সুযোগটি নিন। প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটানোর মাধ্যমে সম্পর্ক শক্তিশালী হয়।
একটি অমীমাংসিত দ্বন্দ্ব উঠতে পারে। শান্তভাবে এটি সমাধান করলে সাদৃশ্য বজায় থাকবে। গৃহস্থালির দায়িত্ব ভাগ করে নিলে পরিবারে ঐক্য এবং ন্যায়বোধ বাড়ে। বন্ধুত্বগুলি সহায়ক এবং সান্ত্বনাদায়ক হবে, আপনাকে কঠিন সময়ে সহায়তা করবে। স্বাস্থ্য নিয়মিত ব্যায়াম এবং চাপ ব্যবস্থাপনার মাধ্যমে উন্নতি হবে। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে একটি সুষম জীবনযাপন বজায় রাখতে ভুলবেন না। ধ্যান করার জন্য সময় নিন এবং আপনার অন্তর্নিহিত সত্যের উপর চিন্তা করুন। এই দিনগুলি হালকা দুর্ঘটনার অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং অতিরিক্ত অস্বস্তি এড়াতে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন। এই দিনগুলিতে আপনি আত্মবিশ্বাসের একটি উত্তেজনা অনুভব করতে পারেন, যা এটি চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়ার জন্য দুর্দান্ত সময় করে তোলে। আপনি শেখানোকে আরও আনন্দদায়ক এবং কার্যকর করার নতুন উপায় আবিষ্কার করবেন, যা আপনার মনোযোগ এবং গ্রেড উভয়কেই উন্নত করবে। আপনি আপনার পরীক্ষায় সফলতা পাবেন, যেহেতু আপনার মনোযোগ এবং প্রস্তুতি চমৎকার ফলাফল আনবে। এই দিনগুলিকে বৌদ্ধিক বৃদ্ধির দিন আশা করুন। পড়তে, শিখতে বা এমন কার্যকলাপে অংশ নিতে সময় নিন যা আপনার জ্ঞান প্রসারিত করে। আপনি যে বিষয়টি অধ্যয়ন করছেন তাতে অন্তর্দৃষ্টি লাভ করতে পারেন এবং আপনার বোঝাপড়া গভীর হবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার একটি নতুন দৃষ্টিভঙ্গি এবং উদ্ভাবনী ধারণাগুলির মাধ্যমে লাভবান হবে। আপনার কর্মপথ নতুন সুযোগে পূর্ণ এবং আপনি নতুন দরজা খুলতে দেখতে পারেন। দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। কাজের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে পদ্ধতিগত পদ্ধতির মাধ্যমে আপনি সমাধান পাবেন। আপনি যৌথ উদ্যোগ থেকে সম্ভাব্য লাভের সাথে ধীরে ধীরে অগ্রগতি দেখতে পারেন। সম্পর্কগুলি শক্তিশালী এবং আপনি আশেপাশের মানুষের কাছ থেকে আরও ভালোবাসা এবং সমর্থন অনুভব করতে পারেন। শান্তিপূর্ণ সময়ের প্রত্যাশা করুন। কম বিরোধ এবং আরও বোঝাপড়া থাকবে। আপনি সন্দেহের একটি মুহূর্তের মুখোমুখি হবেন, তবে পারস্পরিক বিশ্বাস আপনাকে তা অতিক্রম করতে সাহায্য করবে।
পারিবারিক সম্পর্কগুলি স্থিতিশীল থাকবে, তবে যোগাযোগ খোলা রাখুন। অংশীদার এবং বন্ধুদের সাথে সম্পর্কগুলি ভাগ করা অভিজ্ঞতা এবং আস্থার মাধ্যমে শক্তিশালী হয়। স্বাস্থ্য সংক্রান্ত অতিরিক্ত অভ্যাস এড়ান এবং একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিয়মিত বিরতি নিয়ে আপনার সুস্থতাকে অগ্রাধিকার দিন। অধ্যান্তিক বিকাশ অন্যদের সাহায্য করার মাধ্যমে এবং সহানুভূতির উপর মনোযোগ কেন্দ্রীভূত করার মাধ্যমে আসবে। এই দিনগুলিতে একটি ছোট দুর্ভাগ্য অস্থায়ী হতাশা সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, আপনার শক্তির উপর বিশ্বাস রাখুন এবং সব কিছু উন্নতি করবে। কর্মজীবন ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য রক্ষা করতে কিছু বাধা দেখা দিতে পারে, তবে ধৈর্যই সেগুলি অতিক্রম করার চাবিকাঠি। ধারাবাহিক শিক্ষাই এবং দক্ষতা উন্নয়নে যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার দক্ষতাকে তীক্ষ্ণ করে। আপনার পড়াশোনায় কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় আপনাকে গুরুত্বপূর্ণ একাডেমিক অর্জন এনে দেবে। চাকরির শুভ যোগাযোগ পাওয়ায় আনন্দ লাভ করবেন। এই দিনগুলিতে প্রিয়জনের সঙ্গ লাভে আনন্দিত হবেন। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন হবে। পেটের সমস্যা দেখা দিতে পারে। বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।